আর পিছিয়ে নেই ভারত, সত্তরটি দেশে যাচ্ছে দেশীয় টেলিকম সরঞ্জাম। ভারত বিশ্বব্যাপী সত্তরটিরও বেশি দেশে টেলিকম গিয়ার রপ্তানি করতে চলেছে, যেগুলি তৈরি করছে Tejas network, এইচএফসিএল এবং C-DOT. প্রসঙ্গত, রিলায়েন্স জিও ও ফাইভ জি এবং ফোর জির জন্য প্রয়োজনীয় রেডিও অ্যাক্সেস নেটওয়ার্কের নিজস্ব পোর্টফোলিও এবং সরঞ্জাম তৈরি করেছে। Telecom equipment and services export promotion council দ্বারা আয়োজিত একটি সম্মেলনে বক্তৃতা দেওয়ার সময় টেলিকমিউনিকেশন বিভাগের আধিকারিক মধু আরোরা বলেন, বেশ কয়েকটি ভারতীয় সংস্থা রয়েছে যারা টেলিকম সংস্থা ডিজাইন, উৎপাদন এবং রপ্তানি করছে। আর ভারতে ডিজাইন করা এবং তৈরি করা টেলিকম সরঞ্জাম এখন প্রায় সত্তরটি দেশে রপ্তানি করার চেষ্টা চলছে। অরোরা আরও বলেছেন যে ভারতীয় সংস্থাগুলি এখন বিশ্বের অন্যান্য দেশের সেরা নির্মাতাদের সমান পর্যায়ে পৌঁছেছে। পাশাপাশি ভারতের পঁয়ত্রিশ শতাংশ রপ্তানিও বৃদ্ধি পেয়েছে। অরোরা আরও বলেছেন যে ভারতের টেলিকম পরিষেবা প্রদানকারী বা টেলিকম সার্ভিস প্রোভাইডার ফাইভ জির জন্য প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার বিটিএস স্থাপন করেছে, যার মধ্যে আশি শতাংশই দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, দেশীয় টেলিকম সরঞ্জামগুলির উৎপাদন এবং ডিজাইন বৃদ্ধি করার জন্য সরকার পিএলআই স্কিম প্রদান করেছে, যার ফলে বড় বড় মাল্টিন্যাশনাল কর্পোরেশনের পাশাপাশি ভারতীয় কোম্পানিগুলিও স্থানীয়ভাবে তাদের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম হবে। আপনার কি মনে হয়, এতে ভারতের যদি রপ্তানি বৃদ্ধি পায় তাহলে ভারতের বৈদেশিক মুদ্রা আয় কি আরও বৃদ্ধি পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।